আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আজকে যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসলাম সেটা হচ্ছে আমাদের যেই online pharmacy রয়েছে সেই অনলাইন ফার্মেসির ইন্টারফেস এবং কি আপনারা কিভাবে সেখান থেকে অর্ডার করবেন, দেশ এবং দেশের বাইরে থেকে কিভাবে অর্ডার করতে পারবেন সেই নিয়ে আজকের এই বিস্তারিত ভিডিও। তো অবশ্যই সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং কি সবাই এই ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন, সকলকে জানা যায়। তো প্রথমে চলে যাবেন আপনাদের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আসার পরে যে সার্চ ও টাইপ ইউআরএল, সেখানে আপনারা লিখবেন W W dot health treasure B D dot X Y Z. এই ইউআরএলটি লেখার পরে আপনারা যে সার্চ অপশন অথবা গো অপশন রয়েছে সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে আপনাদের চলে আসবে এরকম একটি ইন্টারফেস। তো এই ইন্টারফেসটি যেটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের অনলাইন pharmacy এবং কি এই বিস্তারিত এখান থেকে জানতে পারবেন যতগুলো প্রোডাক্ট রয়েছে। এখানে কিন্তু আমাদের প্রায় পঁচিশ থেকে ছাব্বিশটি প্রোডাক্ট রয়েছে। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো বিস্তারিত দেখতে পারবেন। তো এই বিস্তারিত প্রোডাক্টগুলো দেখার জন্য এবং কি এই প্রোডাক্টগুলো আপনারা যে কিভাবে অর্ডার করবেন সেই সম্পর্কে জানার জন্য তাহলে আপনাকে চলে যেতে হবে যে সিমোর অপশনটি দেখতে পাচ্ছেন, এই সিমোর অপশন। তো আমি সিমোর অপশনে ক্লিক করলাম। তারপরে সিমোর অপশনে ক্লিক করার পরে এখানে চলে আসবে এরকম একটি ইন্টারফেস। এখানে হচ্ছে ইন্ডিভিজুয়ালি যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলি বিস্তারিত এখানে দেওয়া আছে, কী কী প্রোডাক্টের কী কী কাজ সেখান থেকে জানতে পারবেন। তো অর্ডার করতে চাইলে আপনারা অর্ডার হেয়ার যে বাটনটি রয়েছে সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। এখানে আপনারা যে ফর্মটি রয়েছে এই ফর্মটি যদি বিস্তারিত আপনারা পূরণ করে দেন তাহলে সেই ফর্মটি আমাদের কাছে চলে আসবে। তো এখানে আরেকটি কথা বলে রাখি, আপনারা যেই প্রোডাক্ট নিতে যাচ্ছেন সেই প্রোডাক্টের নাম, যেমন জ্ঞানজি টুথপেস্ট, এই জ্ঞানজি টুথপেস্ট এই নামটি কিন্তু আপনারা এই ফর্মের একটি অপশন রয়েছে যে প্রোডাক্ট নেম ও ডিটেলস, এখানে আপনারা অবশ্যই লিখে দিতে হবে এবং কি এর পরিমাণও লিখে দিতে হবে। তো এভাবে লিখে লিখে ফর্মটি এবং কি শিপিং অ্যাড্রেসটিও সম্পূর্ণ লিখে দিবেন। তো লেখার পরে আপনারা জমা দিন বাটনে ক্লিক করলে সেই অর্ডারটি কিন্তু আমাদের কাছে চলে আসবে। তো সেখান থেকে আমরা আপনাদেরকে সরাসরি ফোন কলে এই অর্ডারটি কমপ্লিট করব। তো এই ছিল হচ্ছে অর্ডার করার সিস্টেম। আর প্রোডাক্টগুলো সম্পর্কে আপনারা যে যে প্রোডাক্টগুলো জানতে চান, নিতে চান, সেই সেই প্রোডাক্টগুলো সম্পর্কে কিন্তু আগে বিস্তারিত জানবেন। তারপরে আমাদের কিন্তু অনেক রিভিউ রয়েছে গুগলে, ইউটিউবে এবং কি ফেসবুক পেজে। তো সেখান থেকে আপনারা বিস্তারিত জেনে বুঝে তারপরে প্রোডাক্টগুলো অর্ডার করবেন। তো আপনারা জেনে থাকবেন যে এই প্রোডাক্টগুলো কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল, নন কেমিক্যাল এবং কি অনেকগুলো প্রোডাক্টই আমাদের মাশরুম থেকে উৎপাদন করা।
তো আপনারা এই ব্যাপারে বিস্তারিত জানতে পারবেন আমাদের ফেসবুক পেজে, সেখানে আমাদের অনেক রিভিউ দেওয়া আছে এবং কি প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত দেওয়া আছে। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রোডাক্ট অর্ডার করতে চান তারা অর্ডার করতে পারেন। আমরা আপনাদেরকে সাথে সরাসরি কন্ট্যাক্ট করে কীভাবে এই প্রোডাক্টগুলো দিতে হবে সে ব্যাপারে আপনাদের সাথে যোগাযোগ করা হবে। তো এই ছিল আজকে সম্পূর্ণ ভিডিও, আশা করি সবাই বুঝতে পারছেন। তো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। তো এই ধরনের ভিডিও নিয়ে আবার পরবর্তীতে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন।